আসসালামু আলাইকুম ক্রিকেট প্রেমী দর্শক বন্ধুরা, আজকে আপনাদেরকে একটা ইন্টারেস্টিং নিউজ দিতে চাই। আমার কাছে মনে হচ্ছে যে আস্তে আস্তে আমাদের ক্রিকেট বোর্ড বিসিবির শুভ বুদ্ধির উদয় হচ্ছে। দর্শক বন্ধুরা, এই খবরটা বা এই সিদ্ধান্তটাকে আমিও সাধুবাদ জানাই। অনেক সময়ই সমালোচনা করে থাকি, কিন্তু বিশ্বকাপের আগে বিসিবির নেওয়া এমন সিদ্ধান্তকে অবশ্যই সাধুবাদ জানানো উচিত এবং এই সিদ্ধান্তকে সাপোর্ট দেওয়া উচিত। দর্শক বন্ধুরা, আমাদের দেশের বর্তমান সময়ে ক্রিকেটাররা ভালো খেলছেন, ভালো খেলার পাশাপাশি খারাপও খেলছেন, কিন্তু এক এক ম্যাচে এক একজনে দায়িত্ব নেওয়া, যেমন সেটা আমাদের দেশের ক্রিকেটারদের পক্ষে এখন পর্যন্ত যারা তরুণ ক্রিকেটার তাদের পক্ষে কিন্তু এই বিষয়টা তৈরি হচ্ছে না, সিনিয়র ক্রিকেটার ব্যতীত, যেমন তামিম, সাকিব, মাশরাফি কিংবা মাহমুদুল্লাহ, মুশফিকুর রহিম, তাদের আমলের ভিন্ন সাইটের কথা বলছি। প্রত্যেকটা ম্যাচেই কিন্তু একজনকে দায়িত্বশীল হতে হয়, কিন্তু অনেক সময় দেখা যায় আমাদের টিমের প্লেয়ারদের সেই দায়িত্ব অবহেলাটা দেখা যায় বেশি। দর্শক বন্ধুরা, বিসিবিতে আলোচনায় বসেছিলেন বিসিবি সভাপতি নাজমুল হাসান পাপন সহ সকল পরিচালকরা। সেখানে প্রস্তাব উঠেছিল প্লেয়ারদের ম্যাচ ফি বাড়ানোর, কিন্তু এটাকে ডিনাই করে সকল পরিচালক এবং সভাপতি উভয় সম্মতিক্রমে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে ম্যাচ ফি ক্রিকেটারদের জন্য আর বাড়ানো হবে না, তবে তাদের জন্য এই ম্যাচ ফিরও দ্বিগুণ টাকার ব্যবস্থা করা হবে। সেটা কিভাবে? সেটা হচ্ছে প্রত্যেকটা ম্যাচে যারা ভালো খেলবে তারা অতিরিক্ত পুরস্কার পাবে, টাকা পাবে ম্যাচ ফির থেকেও বেশি। এমনকি যে সেঞ্চুরি করবে এবং যে বলার পাঁচটা উইকেট নেবে তার জন্য আলাদা ডাবল পুরস্কারের ব্যবস্থা করা হবে। এখন এই সিদ্ধান্তটাকে কেন সাধুবাদ জানাই? কারণ আমরা গ্রামাঞ্চলে বা যখন কোনো একটা ইভেন্টের আয়োজন করা হয়, খেলার আয়োজন করা হয়, বা এই যে বিশ্বকাপ, বিশ্বকাপটা একটা, এই একটা বিশ্বকাপের জন্য লড়াই করবে দশটি দল, শেষ মুহূর্তে এই বিশ্বকাপটা একজনই পাবে, কিন্তু সবাই লড়াই করবে এই বিশ্বকাপটা পাওয়ার জন্য। এখন একটা টিমে এগারো জন প্লেয়ার মাঠে খেলতে নামবে, ধরেন কেউ যদি পাঁচটি উইকেট পায় বলার, তার জন্য ঘোষণা করা হলো পাঁচ লক্ষ টাকা। এখন যে চারজন বা পাঁচজন বলার থাকবে সবারই এই পাঁচ লক্ষ টাকার দিকে কিন্তু তাদের যে একটা ফোকাস থাকবে। এখন ধরেন একজন ব্যাটসম্যানের সেঞ্চুরির জন্য ঘোষণা করা হলো পাঁচ লক্ষ টাকা, ব্যাটসম্যান কিন্তু এক থেকে এগারো জন সবাই, ব্যাটসম্যানদের মূল ফোকাসটা থাকবে তাকে সেঞ্চুরি করতে হবে, এই পুরস্কারটা পেতে হবে। আর এতে করে প্লেয়ারদের ভেতরে ঘুমিয়ে থাকা পারফরমেন্সটাও কিন্তু জাগিয়ে উঠতে পারবে। আর যেহেতু সামনে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, আর বিশ্বকাপের আগে বিসিবির এই গুরুত্বপূর্ণ একটা সিদ্ধান্ত নিয়েছে, এই সিদ্ধান্তটা অবশ্যই বিশ্বকাপে বাংলাদেশ দলকে বা বাংলাদেশ দলের যেসব প্লেয়াররা বিশ্বকাপ স্কোয়াডে সুযোগ পাবেন, যারা খেলতে যাবেন, তাদেরকে ভালো পারফরমেন্স করতে সাহায্য করবে, কারণ প্রত্যেকেরই ফোকাসটা এই জায়গাতে থাকবে। এখন আপনারা প্রশ্ন করতে পারেন যে ধরলাম একটা ম্যাচে একজন দুইজন প্লেয়ার ভালো করলো, বাকিরা তো মানে ঠকবে, তারাও ঠকবে না। প্রত্যেকটা ম্যাচেই উইন হলে, প্রত্যেকটা ম্যাচ জিতলে এগারো জন প্লেয়ারের জন্যই বিসিবি পুরস্কারের কথা চিন্তা করে রেখেছে। এখন দেখা যাক যে এটার পর বাংলাদেশের ক্রিকেটারদের পারফরমেন্সটা আসলে কীরকমভাবে পরিবর্তিত হয়।